আরেকটা মাসালা বলে দিই, শীতকালে কষ্ট কমবে আপনাদের। বাংলায় একটা কথা আছে, মাগে কাপে বাগে। প্রচন্ড শীত, স্ত্রীর কাছে গেছেন, গোসল তো ফরজ। দেখা যায় আপনি মাসালা না জানার কারণে রাত 12টায় কনকনে শীতে পুকুরে যায় গোসল করেন। কি দরকার এই কষ্ট করা? চুপচাপ ধুয়ে টুয়ে ঘুমায় থাকেন। আপনার উপর গোসল ফরজ কখন হবে? ইদা দাখালা ওয়াক্তুল ফাজরে, ফজরের টাইম যখন এন্ট্রি হবে তখন আপনার উপর গোসল ফরজ হবে। তাহলে কষ্ট করার দরকার আছে না ঘুমায় থাকবেন? কথা বলেন। রাত 12টায় যে একদিন কষ্ট করলে তুমি এক মাস যাবেন না ভয়তে। যদি আপনি এর আগে তাহাজ্জুদ পড়তে চান, কোরআন শরীফ পড়তে চান, তখন আবার গোসল ফরজ। ইসলাম আমাদেরকে খুব সুন্দর সহজ একটি জীবন বিধান দিয়েছে। না বুঝার কারণে আমরা মাত্রাতিরিক্ত কষ্ট করি, এটার কোনো প্রয়োজন নাই। তাহলে মমিন কখনো নাপাক হয় না, আর কাফের কখনো পাক হয় না। এখন আপনাদেরকে একটা মাসালা বলতে হয়, লজ্জার বিষয়, তাও না বলে পারছি না। আপনারা যখন স্ত্রীর কাছে যান, কেন যান তা তো আর বলার দরকার নেই, গোসল ফরজ হয় না? তা আমরা মনে করি যে আমরা নাপাক হয়ে গেছি, এর জন্য গোসলটা ফরজ হয়েছে, এটাই মনে করেন না? আরে ভাই, মমিন তো কখনো নাপাক হয় না। আর আল্লাহ তো বিয়ে শাদীর মতো ভালো কাজ এই জন্য দেন নাই যে প্রতি রাতে আপনি নাপাক হবেন। এটা একটা ভুল ধারণা। কথা বলেন, স্ত্রীর সাথে ফিজিক্যাল রিলেশন করলে মানুষ নাপাক হয় না, গোসল ফরজ হয়। আর গোসল ফরজ হওয়ার মানে এই না যে আপনি নাপাক হয়েছেন। আপনাকে বলা হয় জুনুব। কি বলা হয়? জুনুব। জুনুব মানে নাপাক। কথা বলে, কোন অভিধানে কি জুনুব অর্থ নাপাক আসছে? জুনুবকে আম্মাল জুনুব ফাহুয়াল্লাযী ওয়াজাবা আলাইহি গুসলুল জানাবা, যার উপর জানাবাতের গোসল ফরজ হয়েছে তাকে বলা হয় জুনুব। এটার অর্থ নাপাক হইতে পারে না। মুমিন কখনো নাপাক হইতে পারে না। তাহলে এই ভুলটা আমরা ভাঙলাম। আমরা বলবো গোসল ফরজ হয়েছে, নাপাক হয়েছে এটা আমরা বলতে পারবো না।